আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ওয়া সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছিলাম। ইতিপূর্বে আমরা এক থেকে নিয়ে হাজার লক্ষ পর্যন্ত গণনা কিভাবে করতে হয় এবং এর সাথে সাথে তার ব্যবহারও দেখিয়েছি এবং জন্মসন মৃত্যুসন কিভাবে বলতে হয় এগুলো আমরা দর্স আকারে ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আজকে আমরা নতুন একটি দর্স নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাহলে চলুন আজকে আমরা নতুন দর্সের আলোচনা শুরু করি। পিছনের মতো সবার কাছে অনুরোধ থাকবে, যারা পিছনের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্সগুলো আপনাদের বোঝাটা সহজ হবে। আচ্ছা, আজকের দর্স হলো আল আদাদুর তারতিবিয়্যু। আল আদাদুর তারতিবিয়্যু আরবি ভাষায় দুই ধরনের গণনা রয়েছে, একটাকে বলা হয় আল আদাদুল আসলিয়্যু আর আরেকটাকে বলা হবে আল আদাদুত তারতিবিয়্যু। আসলিয়্যু মানে এক দুই তিন চার, এটাকে বলা হয় আসলি, মূল গণনা। আর তারতিবি বলা হবে যেমন প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, তৃতীয় পাঠ, প্রথম দর্স, দ্বিতীয় দর্স, এটাকে বলা হয় আল আদাদুত তারতিবি। তাহলে চলুন আমরা শুরু করি। সুন্দরভাবে বোঝা ও ভালোভাবে ইয়াদ করার জন্য আমরা আল আদাদুত তারতিবিয়কে শকের মাধ্যমে মুজাক্কার ও মুয়ান্নাসকে আলাদা করে ধারাবাহিকভাবে উল্লেখ করেছি, ভালোভাবে ইয়াদ করে রাখো। আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। আস-সাআতুল উলা, প্রথম ঘন্টা। তাহলে এইটা হলো মুজাক্কারের অংশ আর এইটা হলো মুয়ান্নাসের অংশ। তাহলে দেখেন রকম আল আদাদুত তারতিবিয়ুল মুজাক্কার, আল আদাদুত তারতিবিয়ুল মুয়ান্নাস। তাহলে আদ-দারসুল আউয়ালু এটা হলো মুজাক্কার, আস-সাআতুল উলা মুয়ান্নাস। আদ-দারসুস সানি আস-সাআতুস সানিয়াতু, আদ-দারসুস সালিসু আস-সাআতুস সালিসাতু, আদ-দারসুর রাবিউ আস-সাআতুর রাবিআতু, আদ-দারসুল খামিসু আস-সাআতুল খামিসাতু, আদ-দারসুস সাদিসু আস-সাআতুস সাদিসাতু, আদ-দারসুস সাবিউ আস-সাআতুস সাবিআতু, আদ-দারসুস সামিনু আস-সাআতুস সামিনাতু, আদ-দারসুত তাসিউ আস-সাআতুত তাসিআতু।
আদ-দারসুল আশিরু দশম পাঠ, আস-সাআতুল আশিরাতু দশম ঘন্টা। এই হলো আল আদাদুত তারতিবি, এক থেকে দশ গেল। তারপরে এখান থেকে আদ-দারসুল হাদিয়া আশার এগারোতম দর্স, আস-সাআতুল হাদিয়াতা আশার এগারোতম ঘন্টা, আদ-দারসুস সানিয়া আশার বারো, আস-সাআতুস সানিয়াতা আশরাতা, আদ-দারসুস সালিসা আশারা, আস-সাআতুস সালিসাতা আশরাতা, তেরো পর্যন্ত গণনা। এইভাবে উনিশ পর্যন্ত হবে। তারপরে এখানে আদ-দারসুল ইশরুন বিশ নম্বর দর্স, আস-সাআতুল ইশরুন, এখানে আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন, আস-সাআতুল হাদিয়াতু ওয়াল ইশরুন, আদ-দারসুস সানি ওয়াল ইশরুন, আস-সাআতুস সানিয়াতু ওয়াল ইশরুন, আদ-দারসুস সালিসু ওয়াল ইশরুন, আস-সাআতুস সালিসাতু ওয়াল ইশরুন, এইভাবে বিশ তিরিশ পর্যন্ত। তারপরে হলো এই যে আদ-দারসুস সালাসুন তিরিশ, আস-সাআতুস সালাসুন তিরিশ, আদ-দারসুল হাদি ওয়াস সালাসুন একত্রিশ, এইভাবে আপনার তারপরে এইভাবে ধারাবাহিকভাবে হবে। তারপরে আদ-দারসুল আরবাউন চল্লিশ, আদ-দারসুল হাদি ওয়াল আরবাউন, এইভাবে ধারাবাহিকভাবে পঞ্চাশ, আদ-দারসুল খামসুন পঞ্চাশ, এইভাবে ধারাবাহিকভাবে আপনারা এক থেকে একশো পর্যন্ত গণা গণনা এই কিতাবের ভিতরে এইভাবে আল আদাদুত তারতিবিয়টা আপনারা পাবেন। আদ-দারসুস সামানুন আশি দর্স, আদ-দারসুত তিসউন এখানে নব্বই দর্স, এইভাবে একশো পর্যন্ত। আদ-দারসুল মিআতু মিআতু, আস-সাআতুল মিআতু মিআতু, একশোতম দর্স বা একশোতম ঘন্টা। এই হলো সংখ্যার আল আদাদুল তারতিবিয়ুর এক থেকে নিয়ে একশো পর্যন্ত গণনা আমরা আপনাদেরকে দেখালাম। এগুলো অন্য জায়গায় সাধারণত অত বেশিটা পাওয়া যায় না, এখানে আমরা এক থেকে একশো পর্যন্ত গণনা দিয়ে দিয়েছি। এবার ব্যবহারের নিয়ম, উপরের সংখ্যাগুলোকে আমরা তিন ভাগে ভাগ করব। প্রথম ভাগে এক থেকে দশ পর্যন্ত, দ্বিতীয় ভাগে এগারো থেকে উনিশ পর্যন্ত, তৃতীয় ভাগে একুশ থেকে একশো পর্যন্ত। তিনটা ভাগ করার কারণ হলো ব্যবহারের ভিন্নতা রয়েছে। আচ্ছা, এবার দেখেন আলামাতুর রফা এক থেকে দশ পর্যন্ত। সাকাতাল ওয়ালাদুল আউয়ালু, প্রথম ছেলেটি পড়ে গিয়েছে, আবিসানি দ্বিতীয়, আবিসালিসু আবি মিনাস সাকফি। তাহলে এক দুই তিন এইভাবে আপনি সালিসুর জায়গায় রবিও বলতে পারেন, মিনাস সাকফি। তারপরে সাকাতাতিল বিনতুল উলা আবিস সানিয়াতু আবিস সালিসাতু মিনাস সাকফি, এইভাবে এক থেকে দশ পর্যন্ত গণনা।
তারপরে হলো সাকাতাল ওয়ালাদুল হাদিয়া আশারা আবিল খামিসা আশারা মিনাস সাকফি, সাকাতাতিল বিনতুল হাদিয়াতা আশরাতা আবিল খামিসাতা আশরাতা মিনাস সাকফি, এইভাবে উনিশ পর্যন্ত হবে। তারপরে এখানে দেখেন সাকাতাল ওয়ালাদু সানি আশারা মিনাস সাকফি, তারপরে হলো সাকাতাল বিনতু সানিয়াতা আশরাতা মিনাস সাকফি। এই হলো আপনার ব্যবহারের নিয়ম। তারপরে একুশ থেকে একশো পর্যন্ত সাকাতাল ওয়ালাদুল হাদি ওয়াল ইশরুন আবিল খামসুন মিনাস সাকফি। তাহলে এখানে একুশ জন বা এখানে এই যে পঞ্চাশের সাথে এই হাদি যোগ করে নেবেন একান্ন জন, এইভাবে আপনারা একানব্বই বা একশো পর্যন্ত। তারপরে সাকাতাতিল বিনতুল হাদিয়াতু ওয়াল ইশরুন আবিল খামসুন মিনাস সাকফি। তারপরে হলো সাকাতাল ওয়ালাদু সালিসু ওয়াল ইশরুন আবিস সিত্তুন, এখানে হলো আপনার তেইশ বা হলো তেষট্টি। তারপরে সাকাতাল বিনতু সালিসাতু ওয়া সালাসুন আবিস সিত্তুন মিনাস সাকফি, এই হলো ব্যবহার। তারপরে হলো আলামাতুন নসবটা দেখেন, দরবতুল ওয়ালাদাল আউওয়ালা আবিস সানিয়া আবিস সালিসা মিনাল ফাসলি, দরাবাত ফাতিমাতুল বিনতা উলা আবিস সানিয়াতা আবিস সালিসাতা মিনাল ফাসলি। এক থেকে দশ পর্যন্ত এইভাবে হবে গণনাটা ব্যবহার। তারপরে দরবা খালিদুনিল ওয়ালাদাল হাদিয়া আশারা আবিল খামিসা আশারা, এগারো, এখানে হলো এগারো বা এই হলো পনেরো, এইভাবে উনিশ পর্যন্ত হবে। দরবাত ইশাতুল বিনতাল হাদিয়াতা আশরাতা আবিল খামিসাতা আশরাতা, এইভাবে আপনার উনিশ পর্যন্ত গণনা হবে। রাআইতুল বিনতা সানিয়াতা আশরাতা মিনাল গুরফাতি। তারপরে হলো একুশ থেকে একশো পর্যন্ত নসবের আলামত, করাতুল কিতাবাল হাদিয়া ওয়াল ইশরিন আবিল খামসিন। তারপরে করাআত ফাতিমাতুল কিসসাতাল হাদিয়াতা ওয়াল ইশরিন আবিল খামসিন, এইভাবে আপনার নিরানব্বই পর্যন্ত গণনা হবে। ফাতাহাত লাইলান নাফিজাতা সালিসাতা আবিস সালাসিনা আবিস সিত্তিন, এইভাবে গণনাটা ব্যবহার। আলামাতুল জার, সাল্লামতু আলাল ওয়ালাদি আউয়ালি আবিস সানি আবিস সালিস, সাল্লামতু আলাল বিনতিল উলা আবিস সানিয়াতি আবিস সালিসাতি। তারপরে এখানে এগারো থেকে উনিশ, সাল্লামা শাহিদুন আলাল ওয়ালাদিল হাদিয়া আশারা আবিল খামিসা আশারা, সাল্লামাত ফাতিমাতু আলাল বিনতিল হাদিয়াতা আশরাতা আবিল খামিসাতা আশরাতা, তাকাল্লামতু মাআল ওয়ালাদিস সানি আশারা, তাকাল্লামাত ফারহানাতু মাআল বিনতি সানিয়াতা আশরাতা। তারপরে হলো একুশ থেকে একশো পর্যন্ত জ্বরের ব্যবহার।
তাসাদ্দাকতু আলাল ওয়ালাদিল হাদি ওয়াল ইশরিন আবিল খামসিনা মালা, তাসাদ্দাকাত আয়েশাতু আলাল বিনতিল হাদিয়াতি ওয়াল ইশরিন আবিল খামসিন। এইভাবে নিরানব্বই পর্যন্ত ব্যবহারগুলো আপনারা করতে পারবেন এখান থেকে শিখে। তাহলে আজকে এই পর্যন্তই। আল আদাদুত তারতিবিয়া এক থেকে একশো পর্যন্ত গণনা কিভাবে আপনারা করবেন এবং এর সাথে সাথে এর ব্যবহারটা কিভাবে করবেন এই বিস্তারিত সংক্ষেপে আমরা এখানে আলোচনা করলাম। কিতাবের ভিতরে বিস্তারিত দেওয়া রয়েছে। এই জন্য যারা এই কিতাবটি নিতে চাচ্ছেন, আপনার নিজের জন্য হোক বা আপনার মাদ্রাসার তালবে ইলমদের জন্য হোক, আমাদের সাথে যোগাযোগ করবেন MAKTABATUL QURAN, Bheramara, kushtia এই নাম্বারে। পাইকারি বা খুচরা যেটা খুশি সেটা আপনারা নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে মুফিদ মনে হয়, উপকারী মনে হয়, তাহলে শেয়ার করে আপনার অন্যান্য সাথী ভাই ও বোনদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।